বস, প্রথমে তো আপনাদের সকলকে thank you so much five thousand subscribers complete করে দেওয়ার জন্য। সবাই এইভাবেই পাশে থাকলে আপনাদের কথা দিচ্ছি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো এবং পরবর্তীতে শুধুমাত্র ভিডিওতে নয়, লাইভে এসে আপনাদের প্রত্যেকের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। সত্যি বস, আমি কখনো ভাবিনি যে আপনাদের কাছ থেকে এতটা ভালোবাসা পাবো। তো যাই হোক, আজকের এই ফাইভ কে স্পেশাল ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল কিছু মেয়েদের পটানোর মতো মিষ্টি কথা, বা বলতে পারেন মেয়েদের ইমপ্রেস করার জন্য কিছু মেসেজ, যেগুলো আপনি আপনার প্রিয় মানুষ, বান্ধবী, ক্রাশ অথবা যে কাউকে বলে তাদেরকে খুশি করতে, I mean Impress করে নিতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের একটা কথা বলা খুব প্রয়োজন। আপনারা করেন কি, এখান থেকে আপনার পছন্দ মতো মেসেজগুলো বেছে নিয়ে আপনার ইচ্ছে মতো যে কাউকে গিয়ে মেসেজ করে দেন, তাই না? দেখুন বস, এমন যদি আপনি করে থাকেন তাহলে সেটা সম্পূর্ণ ভুল কাজ। আপনি কখনোই অচেনা একটা মেয়েকে প্রথমে এই মেসেজগুলো করবেন না। আগে তার সঙ্গে পরিচিত হন, বন্ধুত্ব করুন, তার সম্পর্কে জানুন, তারপর ধীরে ধীরে কথার ফাঁকে এগুলো বলুন। এবং অবশ্যই প্রত্যেকটা প্রশংসা বা মিষ্টি কথা বলার একটা সময় আছে, তাই আপনিও যে মেসেজগুলো যে জায়গায় বলা যাবে সেখানে বলবেন, তবেই তো মেয়েকে আপনি ইমপ্রেস করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। চলুন তাহলে শুরু করা যাক। এক নম্বর, আমার আকাশটা তোমায় দিলাম, সেখানে তুমি পাখির মতো উড়ে বেড়াবে ডানা মেলে, আর রাতে চাঁদ হয়ে উঠবে আলো জ্বেলে। আমার বাগানটাও তোমায় দিলাম, সেখানে তুমি ফুল হয়ে ফুটবে সুবাস ছড়িয়ে, প্রজাপতি হয়ে রং ছড়াবে আমায় জড়িয়ে। দুই নম্বর, যত দূরে যাও না কেন আছি তোমার পাশে, তাকিয়ে দেখো আকাশ পানে ঘুম যদি না আসে, কাছে আমায় পাবে তুমি হাত বাড়াবে যেই, যদি না পাও জানবে সেদিন আমি যে আর নেই। তিন নম্বর, আমি সব বলতে পারি, পারি না ভাবতে তোমায় ভোলার কথা, সব কথা বলতে পারি, পারি না শুধু বলতে তোমায় ভালোবাসার কথা। চার নম্বর, তোমার মুখের হাসিটুকু লাগে আমার ভালো, তুমি আমার ভালোবাসা বেঁচে থাকার আলো। রাজার যেমন রাজ্য আছে, আমার আছো তুমি, তুমি ছাড়া আমার জীবন শুধু মরুভূমি। পাঁচ নম্বর, আমি সব কিছু ভুলে যাই যখন তোমার ওই মায়া ভরা চোখের দিকে তাকাই, আমি নিজেকে হারিয়ে ফেলি তোমার মাঝে, সত্যি বড্ড বেশি ভালোবাসি তোমাকে। ছয় নম্বর, মন যদি আকাশ হতো তুমি হতে চাঁদ, ভালোবেসে যেতাম শুধু হাতে রেখে হাত। সুখ যদি হৃদয় হতো তুমি হতে হাসি, হৃদয়ের দুয়ার খুলে দিয়ে বলতাম তোমায় ভালোবাসি। সাত নম্বর, চশমা পরা সেই দু চোখের মাতাল করা দৃষ্টি, মন জমিনে নামিয়েছিল মুষলধারায় বৃষ্টি। তোর ঠিকানায় আছি আমি মন পাড়াতে ঘুরি, সেদিন থেকে যেদিন নিলি মনটা করে চুরি। আট নম্বর, গভীর রাতে স্বপ্নের মাঝে দেখি তোমার ছবি, সেই ছবি দেখে দেখে তোমার কথা ভাবি, ভাবতে আমার ভালো লাগে শুধু তোমাকে, তোমার মাঝে হারিয়ে ফেলেছি আমি আমাকে। নয় নম্বর, তুমি কি জানো পাখি কেন ডাকে? তোমার ঘুম ভাঙাবে বলে। তুমি কি জানো ফুল কেন ফোটে? তুমি দেখবে বলে। তুমি কি জানো আকাশ কেন কাঁদে? তোমার মন খারাপ বলে। তুমি কি জানো তোমাকে সবাই পছন্দ করে কেন? তুমি খুব ভালো বলে। তুমি কি জানো তুমি এত ভালো কেন?
তুমি আমার বন্ধু বলে। দশ নম্বর, জানি না তুমি কে আর কেনই বা ডাকি তোমাকে আমি, তোমার জন্য নিশি জাগি আর একাই বসে থাকি, তুমি তো অদেখা সেই স্বপ্ন, তুমি আমার কল্পনার রাজকুমারী। এগারো নম্বর, জানি না কতটুকু ভালোবাসি তোমায়, শুধু বলবো আমার ভালোবাসার শেষ নেই। তুমি যদি এর সীমানা খুঁজতে যাও তুমি নিজেই হারিয়ে যাবে আমার ভালোবাসার অতল গভীরে। বারো নম্বর, তোমায় ভেবে দিনের শুরু রাত্রি ভোর হয়, তুমি এখনো আছো বলেই আমার ভালো থাকাটা হয়। তেরো নম্বর, আমি তোমাকে খুঁজে না পাওয়া পর্যন্ত সবসময় ভেবেছিলাম যে প্রথম দেখায় প্রেম হওয়াটা শুধুমাত্র রূপকথার বইগুলোতে হয়ে থাকে। চোদ্দ নম্বর, কাশ আমি তোমার আয়না হতে পারতাম, তাহলে আমি প্রতিদিন সকালে তোমার সুন্দর চেহারাটা দেখতে পারতাম। পনেরো নম্বর, আমি নিঃশ্বাস নিতে পারছি না কারণ তুমি আমার সকল নিঃশ্বাস কেড়ে নিয়েছো। ষোলো নম্বর, তোমার মিষ্টি হাসি বরফকেও গলিয়ে দিতে পারে, যা আমি তোমাকে দেখার পর বুঝতে পেরেছি। সতেরো নম্বর, আমার মাঝে শুধুমাত্র আমাকেই একটিবারের জন্য খুঁজে দেখো, দেখবে ভালোবাসা তখন কত সহজ। তো বাস আজকের মতোই সতেরোটি থাক। এই সতেরোটি মেসেজের মধ্যে কোন মেসেজটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।